না, মিঠুন তো মনে করেন যে কি বলবো, অবশ্যই প্রথম ওই ছবিটা করেছি। আমি যখন ছবিটা সাইন করেছিলাম একটু ভয়ই পাচ্ছিলাম। তার তখন রিলিজ হয়েছিল হলো ডিস্কো ডান্সার, ওই সময় সেও একদম জনপ্রিয়তার তুঙ্গে, আমিও তখন জনপ্রিয়তার তুঙ্গে। তবে এই ছবিটি ডাবল ভার্সনে কাজ হয়েছিল, একবার হয়েছিল বাংলাতে, একটা হলো হিন্দিতে। বাংলাতে নাম ছিল অবিচার আর হিন্দির নাম ছিল অন্যায় অবিচার। আমি এটাতে একটু ভয় পাচ্ছিলাম আর কি, যে হিন্দি কথা তত বলা হয় না, আর কারণ হলো কি আমরা তো বাংলা ভাষায় ছবি করি। তারপর একটা হলো আমাদের দেশে যে প্রম্পটিং সিস্টেমটা, পৃথিবীর কোথাও কিন্তু প্রম্পটিং দেয়, এটাও আমি ভয় পাচ্ছিলাম। তো প্রথমে আমি করতে চাইনি যে না আমার জন্য বোধহয় বেশি হেডেক হয়ে যাবে আমার মনে হয়। তারপর যাই হোক, তখন আমাদের দেশে আমি তুঙ্গে দর্শক চাই করলাম। তো প্রথম যেদিন আমি আপনার মিঠুনকে দেখলাম, আমাদের যে পুরনো এয়ারপোর্ট ছিল আপনার তেজগাঁও, হ্যাঁ হ্যাঁ, তো উনি এসছেন, আমার বাসায় ছিল বিওএসএস এ। আমরা আপনার হেলিকপ্টারে তখন গেছি আপনার কুয়াকাটাতে। এখন তো কুয়াকাটা অনেক ডেভেলপ। তো মিঠুন দাঁড়িয়ে আছে আর কি এয়ারপোর্টের, আমিও ডিওএইচএস বাসা থেকে বেরিয়েছি, দেখি মিঠুন চক্রবর্তী। আমি একটু অবশ্যই একটু ভয় ভীতি কাজ করছিল আর কি, যে ওতে হিন্দি কথা বলে। আমি আগে জেনে নিয়েছি যে ও বাঙালি, তারপরে কেন যেন মনে হচ্ছিল যে কিভাবে তার সাথে আমি অ্যাডজাস্ট করতে পারবো। কি বলবো জানেন, সে হয়তো দেখা গেল 50-100 গজ দূরে ছিল, আমি গাড়ি থেকে নেমেছি, সে বলছে হাই রোজিনা, তুমি আমাকে এতক্ষণ দাঁড়া করে রাখলা, আর তোমার জন্য আমরা ওয়েট করতেছি, কি খবর, আসো আসো। সে কাছে যেয়ে মনে কর আমাকে উইশ করছে। আমার মনে হলো যে কতদিনের চেনা, কতদিনের জানা লোক, তখনই কিন্তু আমি খুব ইজি হয়ে গেলাম। তারপর আমরা ছিলাম কুয়াকাটাতে বোধহয় 20-25 দিন, আমরা সারাদিন কাজ করতাম, সন্ধ্যার সময় এসে একসাথে খাওয়া দাওয়া, গল্প করা। আর মনে হয় না যে সে বিদেশি কোনো শিল্পী, বাংলা ভাষায় কথা বলতো। তা উৎপল দত্ত, আর ওই ছবির যিনি প্রডিউসার ডাইরেক্টর ছিলেন বোম্বের আর শক্তি সামন্ত, তার মধ্যে দেশে ছিলেন হাসান ভাই। মানে সব মিলিয়ে মনে হয় না আমার যে আমি কোনো বিদেশি মানুষের সাথে কাজ করছি।